সিনেমাটা স্টার্টিংয়েই আমরা আলিশা বলে একটি মেয়েকে দেখতে পাই, যে তার হাজবেন্ড আর ছোট মেয়ে নোরাকে নিয়ে তার মায়ের বাড়িতে আসছিল মাকে দেখার জন্য, কারণ তার মা খুবই অসুস্থ হয়ে পড়েছিল। গাড়ি থেকে নামার পর আলিশার হাবভাব দেখে মনে হয় যে সে খুব একটা হ্যাপি নয় তার মায়ের সাথে দেখা করতে আসার জন্য, কারণ আলিশা মনে করত তার মা একজন ডাইনি। ভেতরে ঢুকে মায়ের ওরকম অবস্থা দেখে সে তার বোনকে বলে ওঠে যে মাকে এখানে কেন রাখা হয়েছে, হসপিটালে ইমিডিয়েটলি দেওয়া উচিত। তার বোন তার দিদির কথা শুনে বলে তার মা কিছু প্রপার্টি পেপারস রেডি করেছে, আর এমনিও বলে রেখেছে তার ট্রিটমেন্ট যেন বাড়িতেই হয়। আলিশা একজন বাই প্রফেশনাল নার্স ছিল। বাড়ির পাশেই একটি নার্সিংহোমে সে কাজ করত। রাত্রেবেলা বোনের সাথে গল্প করার সময় বোন তাকে বলে যে আমাদের মা 3 বছর নিজেকে একটি রুমের মধ্যে বন্ধ করে নিয়েছিল। বন্ধ করে নিয়ে শুধু তার সেখান থেকে চিৎকার আর কান্না শোনা যেত। ভগবানের কাছে প্রে করত যে তার যেন খুব তাড়াতাড়ি মৃত্যু হয়ে যায়। অন্যদিকে আমরা নরা বলে যে বাচ্চা মেয়েটিকে দেখেছিলাম সিনেমা স্টার্টিংয়ে, সে এই বাড়িতে আসার পর অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে লাগে। সে এমনি একদিন রাত্রে ঘুমাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে স্বপ্নে দেখে সে তার দিদার রুমে রয়েছে, আর যে বেডে সে শুয়ে রয়েছে সেই বেডের পাশ থেকে একটি অদ্ভুত মেয়ে উঠে যায়। আর এই স্বপ্নটা দেখা মাত্রই নড়ার ঘুম ভেঙে যায়। সকালে উঠে দেখে তাদের ঘরের মধ্যে একটা কুকুর ঘুরে বেড়াচ্ছে। কুকুরটা যখন সে পিছু নেয়, সেই কুকুরটা একটা রুমের ভেতরে চলে যায়। নড়াও তার পিছু নিতে নিতে ওই রুমের ভেতরে চলে যায়। রুমের ভেতরে গিয়ে সে দেখে ওখানে সামনে একটা সেলাই মেশিন পড়ে রয়েছে। সেলাই মেশিনের কাছে যাওয়া মাত্র তার পাশে পড়েছিল একটা অদ্ভুত ধরনের স্পাইডার লকেট। লকেটটাকে হাতে নিয়ে সে দেখতে লাগে, আর ঠিক সেই সময় ওই মেয়েটি, যে মেয়েটি তার স্বপ্নে এসেছিল, তার পিছনে দাঁড়িয়েছিল। নড়া সেটা খেয়ালও করেনি। যখনই সে পিছু ঘুরে ওই রুম থেকে বেরোতে যায়, দেখা যায় যে আপনা আপনিভাবেই সেলাই মেশিনটা চলতে লাগে। নেক্সট সিনে দেখা যায় আলিশা তার মেয়ে নড়াকে সাথে করে নিয়ে তার ডিউটিতে বেরিয়ে যায়। প্রথমে তার মেয়েকে স্কুলে ড্রপ করে তার অফিসে সে পৌঁছে যাবে। তার হাজবেন্ড খুবই ছোটখাটো কোনো কাজ করত, তাই বলা যেতে পারে সে সারাদিনই বাড়িতেই থাকত। এরকমই নড়ার হাজবেন্ড একাই বাড়িতে ছিল। ঠিক সেই সময় সে ঘুরতে ঘুরতে একটা রুমে পৌঁছে যায়, যেখানে গিয়ে দেখে সেই রুমে ভর্তি জিনিসপত্র। যে জিনিসগুলো ছিল সেগুলোকে সবই কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকে ইউজ করা হতো। এটা দেখে আলিশার হাজবেন্ড বুঝে যায় যে তার মা যথার্থভাবেই ব্ল্যাক ম্যাজিক করত। এরপর যখন আলিশার হাজবেন্ড তার শাশুড়ির সামনে আসে, দেখে তার শাশুড়ি তার দিকে এক চোখ খুলে তাকিয়ে রয়েছে।
এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় আর দৌড়ে ওই ঘর থেকে পালিয়ে যায়। নেক্সট ডে মর্নিংয়ে দেখা যায় তাদের বাড়িতে একজন উকিল আসে। উকিল প্রপার্টি পেপারস হাতে নিয়েই এসেছিল। প্রপার্টি পেপারস যখন পড়া হয় দেখা যায় আলিশার মা তার পুরো স্থাবর অস্থাবর পুরোটাই আলিশার মেয়ে অর্থাৎ নোরাকে দিয়ে গেছে। এটা শোনা মাত্রই আলিশার বোন খুবই রেগে যায়। সে মনে করে তার মা তার জন্য কিছুই রেখে গেল না। অন্যদিকে আলিশার মেয়ে নোরাকে দেখা যায় এই কথাবার্তাগুলো যখন চলছিল ঠিক সেই সময় সে তার দিদার রুমে পৌঁছে যায়। গিয়ে দিদার সাথে এমন কথাবার্তা বলতে লাগে, দূর থেকে দেখে মনে হয় যেন সে তার দিদার সাথে সমস্ত কথাবার্তাই বলছিল আর দিদাও তার প্রত্যেকটা উত্তর দিচ্ছিল। হঠাৎ করেই নোরার বাবা চলে আসে, তাকে বলে এই রুমে থাকার দরকার নেই, চলো এই রুম থেকে। অন্যদিকে তো আলিশার বোনকে দেখা যায় সে খুবই রেগে যায়, কারণ সে একটাও সম্পত্তি পায়নি। অন্যদিকে উকিলের সাথে আলিশার এক কাকাও এসেছিল। কাকা এসে আলিশাকে বোঝাতে লাগে যে তোমার মা কোনো বাজে মহিলা নয়, সে তার স্বামীর মৃত্যুর পর মাথাটা একটু হলে খারাপ হয়ে গেছিল, তাই এই কাণ্ডগুলো করে বেড়াতো, কিন্তু সে আদতেও খারাপ নয়। আর তোমার জন্য তো খুবই ভালো হলো, তোমার মা তার সম্পত্তি পুরোটাই তোমার মেয়েকে দিয়ে গেছে। তোমার অবস্থা খুবই খারাপ, তাই এই সম্পত্তিগুলো পাওয়ার পর তোমার খুবই হেল্প হবে। অন্য আরেকটি সিনে দেখা যায় নরাকে তার চুলের কিছুটা অংশ কেটে ওই স্পাইডার লকেট যেটা সে রুম থেকে পেয়েছিল সেই লকেটের ভেতরে রেখে দেয়। পরের দিন সকালে যখন নরা স্কুলে পৌঁছে যায় তখন দেখা যায় একটি জায়গায় নরা চুপ করে বসে রয়েছে। নরার কোনো বন্ধু বান্ধবও ছিল না স্কুলে সেরকম একটা। তারপরেই দেখা যায় নরার পিছন দিক থেকে সেই বাচ্চা মেয়েটি উঠে আসে, যে বাচ্চা মেয়েটিকে সে স্বপ্নে দেখেছিল। কিন্তু এই বাচ্চা মেয়েটি কেন এসেছে বা কোথা থেকে এসেছে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। নরা তাকে দেখে তার সাথে গল্প করতে লাগে, কারণ তার একটাও বন্ধু ছিল না। এই বন্ধুকে পেয়ে নরা খুবই খুশি হয়ে যায়। এরপরে দেখা যায় আলিশা আর তার বোন একে অপরের সাথে গল্প করতে লাগে। তার বোন আলিশাকে সরিও বলে আগের দিনের ঘটনার জন্য। এরপর যখন দুই বোনে মিলে গল্প করছিল ঠিক সেই সময় নড়ার আওয়াজ ভেসে আসে। নড়ার আওয়াজ পেয়ে আলিশা সেখানে একটি কুঠার হাতে নিয়ে ছুটে যায়। কুঠার দিয়ে দরজার লকটাকে ভাঙার চেষ্টা করে। দরজার ভেতরে প্রবেশ করার পরেই দেখে নড়ার ওপরে মাথার উপর ঝাড়বাতিটা খুলে পড়ে আর তাতে নড়ার খুব আঘাতও লাগে। দুই বোনে মিলে নড়াকে নিয়ে চলে যায় পাশের রুমে। সেখানে গিয়ে নড়া সেবা শুশ্রূষা করতে লাগে দুজনে। হঠাৎ করেই আলিশার বোনের চোখে পড়ে নড়ার গলায় সেই লকেটটি, যেটা দেখে সে খুবই ঘাবড়ে যায়। সে আলিশাকে বলে, তুই তোর মেয়ের একটু বেশি কেয়ার কর।
তোর মনে পড়ে এই লকেটটার কথা? আলিশা কিছুই বুঝে উঠতে পারে না। আলিশার বোন তাকে বলে, ছোটবেলায় মনে পড়ে যে আমাদের মা আমাদের একটা আয়নার সামনে নিয়ে গেছিল? আলিশার ছোটবেলাকার কথা কোনো কিছুই মনে পড়ে না। তখন তার বোন তাকে বলে যে একবার আমাদের কাজিন এসেছিল আর তখন সবাইকে নিয়ে আমাদের মা একটা কাঁচের সামনে যায়, আর যে কাঁচের সামনেটা যাওয়া মাত্রই তারা প্রত্যেকেই খুব ভয়ানক দেখতে লাগছিল। এটা শোনার পর আলিশা খুবই রেগে যায় তার মায়ের উপর। সে ছুটে চলে যায় তার মায়ের রুমে। সে ডিসিশন নেয় অক্সিজেন মাস্কটাও খুলে দেবে আর মেশিনটাও অফ করে দেবে। ভাবনা মতোই কাজটাও করে, কিন্তু তার বোন ছুটে যায় তাকে বোঝানোর জন্য, আর হাজবেন্ডও দৌড়ে গিয়ে কোনো রকমভাবে অক্সিজেন মেশিনটাকে চালু করে দেয়। এরপর আলিশা দেখা যায় যে জিনিসপত্রগুলো ছিল তার মায়ের কালো জাদুর, সেই সমস্ত জিনিসপত্রগুলোকে বাইরে বার করে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেয়। আর এই সমস্ত ঘটনা নড়া তার নিজের রুমের জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ করেই বাড়ির আলোগুলো প্রত্যেকটাই নিভে যায়। এরপর আলিশা তার বোন যখন ঘরের ভেতরে ঢোকে, নড়া তাদের প্রশ্ন করে যে তোমরা কি করছিলে? আলিশা তাদের বলে যে আমরা যে জিনিসগুলো ছিল এক্সট্রা সেগুলোকে জ্বালিয়ে দিচ্ছিলাম, কারণ এগুলো কোনো কাজেই লাগবে না। মেয়েকে এই কথাগুলো বলার পর সে মেয়েকে মানা করে তার দিদার রুমে যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় যে জিনিসগুলোকে আলিশা আগুনে পুড়িয়ে দিয়েছে, সেই আগুনে পোড়া জিনিসের উপর দিয়ে ওই ছোট বাচ্চা মেয়েটি হেঁটে আসে। বাচ্চা মেয়েটিকে দেখা যায় সে আলিশার মায়ের গলায় কথা বলতে লাগে। এখান থেকেই বোঝা যায় যে আলিশার মা ওই বাচ্চা মেয়েটির আত্মাটিকে পজেসড করে নিয়েছিল। অন্যদিকে পরের দিন সকালবেলা আলিশার হাজব্যান্ডের কাছে একটা ফোন আসে কাজের বিষয়ে। যাওয়ার সময় সে আলিশাকে ফোনে বলে, আমি এই কাজটা কমপ্লিট করার পর তোমাদের প্রত্যেককে নিয়ে এই শহর ছেড়ে চলে যাব। নেক্সট সিনে দেখা যায় যে আলিশার বোন যে স্টোরে কাজ করত, সেই কাজ করার সময় হঠাৎ করেই তার ছোটবেলাকার কিছু ঘটনা মনে পড়ে যায়। তার মনে পড়ে যায় ছোটবেলায় কিভাবে তার মা তাকে টর্চার করত। যখন তার মা ব্ল্যাক ম্যাজিক করত সেই সময় তার মুখের মধ্যে কিভাবে হাত ঢুকিয়ে দাঁতগুলোকে ভেঙে নিয়ে আসতো। এরপর প্রেজেন্ট সিনে দেখা যায় যে নড়া সেই বাচ্চা মেয়েটির সাথে একটি ফাঁকা জায়গায় বসে বসে গল্প করতে লাগে। সেই সময় দেখা যায় ওই বাচ্চা মেয়েটি নড়ার হাতে আবারও সেই লকেটটা তুলে দেয়। এর থেকে বোঝা যায় যে বাচ্চা মেয়েটির ভেতরে আলিশার মা আত্মাটা ভর করে রয়েছে। অন্যদিকে আলিশার বোন কাজ থেকে ফেরার পর আলিশাকে বলে যে মনে আছে ছোটবেলায় এই লকেটটার দ্বারাই আমাদের মা আমাদেরকে আয়ত্তের মধ্যে রাখত, আর আমার মনে হচ্ছে নড়াকেও সে এই কাজটাই করার চেষ্টা করছে। এই কথাটা শোনা মাত্র আলিশা চারিদিকে ওই লকেটটা খুঁজতে লাগে, কিন্তু লকেটটা সে কোথাও খুঁজে পায় না।
অন্যদিন সকালবেলা দেখা যায় নোরা যখন স্কুলে পৌঁছে যায় তখন ক্লাসরুমে অন্য একটি বাচ্চা নোরাকে নানা ধরনের কথা বলতে লাগে তার ফ্যামিলি সম্পর্কে। এটা শোনা মাত্র নোরার দেখা যায় এত উত্তেজিত হয়ে যায় সে ওই বাচ্চা মেয়েটিকে ধরে মারতে লাগে। এই কারণে তাকে স্কুল থেকে কিছুদিনের জন্য রাস্টিকেট করা হয়। অন্যদিকে আলিশার বোন একদিন কাজ থেকে ফেরার পর দেখে নরা তার ঘরে ঘুরে বেড়াচ্ছে আর সাথে রয়েছে ওই বাচ্চা মেয়েটি। এটা দেখে আলিশার বোন খুবই ঘাবড়ে যায়। ওই বাচ্চা মেয়েটি আলিশার বোনকে বলে যে তুমি যে লকেটটা খুঁজছ বা খোঁজার চেষ্টা করছো সেই লকেটটা বাইরের বাগানে রয়েছে। আওয়াজটাও আসে তার মায়ের গলায়। এটা শুনেই আলিশার বোন খুবই ভয় পেয়ে যায়। বাইরে যখন লকেটটা খুঁজতে যায় দেখে কোথাও নেই। ওই বাচ্চা মেয়েটি ইন্ডিকেট করে যে এই জায়গাটার খুঁড়তে শুরু করো, এর তলাতেই মিলবে ওই লকেটটা। আলিশার বোন সেই মতো একটি বেলচা এনে খুঁড়তে লাগে জায়গাটা। এরপর দেখা যায় নরা তার গলা থেকে ওই লকেটটা বার করে তাকে দেখায়, বলে তুমি কি এই লকেটটা খুঁজছ? এরপরেই নরাকে দেখা যায় ওই বেলচাটা হাতে তুলে নিয়ে এসে তার মাসির উপর আঘাত করে আর ওখানেই তাকে মেরে ফেলে। অন্যদিকে আলিশা আর তার হাজবেন্ড খুবই চঞ্চল হয়ে পড়েছিল, কারণ তার মেয়েকে তারা খুঁজে পাচ্ছিল না। আর এদিকে দেখা যায় নরা ওই বাচ্চা মেয়েটির সাথে তার দিদার রুমে পৌঁছে যায়। বাচ্চা মেয়েটি তার দিদাকে বলে যে এবার নোরা প্রস্তুত হয়ে গেছে, এবার সে সমস্ত কাজই করতে পারবে। বাচ্চা মেয়েটি নরাকে বলে তোমায় কিছুই করতে হবে না, তুমি শুধু তোমার দিদার চোখের দিকে তাকাও। নরা খুবই ভয় পেয়েছিল, কারণ সে আলিশার বোনকে অর্থাৎ নিজের মাসিকে মেরে ফেলেছে। এরপর যখন আলিশার মা চোখ দুটো খোলে নরা আরও ভয় পেয়ে যায়। চোখগুলো অদ্ভুত রকমের, আর চোখ খোলা মাত্রই কালো একটি ডেমন বাইরে বেরিয়ে আসে। এরপর ওই ডেমনটি নড়ার মুখে যেন আটকে যায় আর আটকে গিয়ে তার ভেতরে প্রবেশ করে যায়। নরা এখন পুরোপুরিভাবেই পজেসড হয়ে যায় তার দিদার দ্বারা। অন্যদিকে আলিশাকে দেখা যায় সে তার বোনকে খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে জানলার সামনে দাঁড়িয়ে দেখে যেখানে তার মেয়ে তার মাসিকে খুন করে পুঁতে রেখেছে সেখানে একটি কুকুর এসে শুকতে লাগে। অন্যদিকে নরা সেই কুকুরটাকে পা দিয়ে লাথি মেরে সেখান থেকে সরিয়ে দেয়। আলিশা এসে তার মেয়েকে বলে এটা তোমার করা একদমই উচিত হয়নি। নরা পুরোপুরিভাবে পজেসড হয়ে রয়েছে, সে আলিশার সাথে খুবই দুর্ব্যবহার করে। অন্যদিকে আলিশা তার হাজবেন্ড পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করে যে তার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নরা ওই কুকুরটাকে মেরে ফেলে আর মেরে ফেলার পর তার দিদার রুমে আসে। এসে আলমারিটাকে খোলার পর একটি বাক্স সে খুঁজে পায়। বাক্সটা খোলা মাত্রই সেখান থেকে তিনটে জিনিস বেরিয়ে আসে, একটি দাঁত, একটি নখ আর অপরটি হলো কাটা একটি আঙুলের টুকরো। আলিশার মা পুরোপুরিভাবে নড়ার উপর ভর করে যায়। আলিশা এসে যখন প্রশ্ন করে তখন দেখা যায় নড়া অক্সিজেন মেশিনটাকে বন্ধ করে দেয় আর আলিশাকে বলতে লাগে, এবার থেকে আমার আর এই মেশিনটার কোনো প্রয়োজন নেই। এটা শোনা মাত্র আলিশা খুবই ভয় পেয়ে যায়। সে বুঝে যায় তার মা পুরোপুরি তার মেয়েকে পজেসড করে নিয়েছিল। এরপর রাতের বেলা যখন তিনজনে মিলে খেতে বসে, ঠিক সেই সময় তার হাজব্যান্ড আলিশাকে বলে যে তোমার বাবা কি করে মারা গেছিল। আলিশা বলতে লাগে, আমার বাবা চিরকালই বাইরে কাজকর্ম করত। এরকমই ছুটির সময় যখন বাড়িতে আসে, আমি আর আমার বোন আমার বাবার সাথে লুকোচুরি খেলছিলাম। সিঁড়ির তলায় আমরা দুজনেই লুকিয়ে পড়ি। আমার বাবা যখন খোঁজবার জন্য সিঁড়ি দিয়ে নামছিল তখনই পা পিছলে সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। এই কথাটা আলিশা শেষ করা মাত্রই তার মেয়ে নড়া চিৎকার করে বলে ওঠে যে না, তুমি মিথ্যে কথা বলছো। নড়ার বাবা যখন তার মেয়ের এই রকম রূপ দেখে সে খুবই ভয় পেয়ে যায়। বলে, আমার মনে হয় আমাকে তাড়াতাড়ি এই কাজগুলো শেষ করে এখান থেকে চলে যেতে হবে তোমাদের নিয়ে। এরপর আমরা আবারও নড়াকে দেখতে পাই। সে তার দিদার রুমে গিয়ে দিদার পাশে গিয়ে শুয়ে পড়ে। দিদাকে প্রশ্ন করতে লাগে, তুমি কি চাও, তুমি কি এবার আলিশাকে মারতে চাও? তখন তার দিদা হাসতে হাসতে তাকে বলে, আমি আলিশাকে মারতে চাই না, তার হাজব্যান্ডকে মারতে চাই। কারণ আমি বোঝাতে চাই তাকে যে হাজব্যান্ড মারা গেলে একজন মেয়ের কতটা ক্ষতি হয় বা কতটা স্বপ্ন নষ্ট হয়ে যায়। আর এই কথাগুলো আড়াল থেকে দাঁড়িয়ে আলিশা শুনে ফেলে। আলিশা শোনা মাত্রই তার হাজব্যান্ডকে ফোন করে। ফোন করে বলে যে তুমি কোথাও যেও না। অন্যদিকে দেখা যায় যে নড়া আর তার দিদা রুমে ছিল না। আলিশা খুঁজতে খুঁজতে বেসমেন্টে পৌঁছে যায়। সেখানে গিয়ে হঠাৎ করেই তার সামনে তার মা এসে দাঁড়িয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় যে আলিশার হাজব্যান্ডও চলে আসে সেখানে। আসার পর তার মেয়েকে দেখতে পায়। যখন তার মায়ের কথা জিজ্ঞাসা করে নড়া তখন বলে, আমার মা বেসমেন্টে আছে। হাজব্যান্ড শোনা মাত্রই ওইদিকেই এগিয়ে যায়। ওই সিনে আমরা আরও একটা জিনিস দেখতে পাই যে আলিশার বাবা কিভাবে ঠিক মারা গেছিল। আসলে আলিশার বাবা যখন তাদের খোঁজার জন্য সিঁড়ি দিয়ে নামছিল, ঠিক সেই সময় আলিশা সিঁড়ির ফাঁক দিয়ে তার বাবার পাটা চেপে ধরে আর বাবাও ব্যালেন্স হারিয়ে যখন পড়ে যায় তখন একটি হরিণ সামনে রাখা ছিল। হরিণের শিং দুটোর উপর পড়ার ফলে তার বাবার পেট ফুঁড়ে শিংটা বেরিয়ে আসে আর ওখানেই তার বাবার মৃত্যু হয়।
এরপর সিনটা আবারও প্রেজেন্টে ফিরে আসে, যেখানে আলিশা দেখতে পায় তার মেয়ে বেডে শুয়ে রয়েছে আর মুখে অক্সিজেন মাস্কটা লাগানো রয়েছে। মেয়েকে ওই অবস্থায় দেখে সে খুবই ঘাবড়ে যায়। এরপর হঠাৎ করে দেখতে পায় যে বেডের নিচ থেকে তার মা বেরিয়ে এসে গলা টিপে ধরে আলিশার। আলিশা চিৎকার করতে লাগে। পিছন দিক থেকে তার হাজব্যান্ড এসে মাকে আঘাত করতে লাগে। মা এতটাই শক্তিশালী হয়ে গেছিল এখন আলিশার হাজব্যান্ডের হাত দুটোই চিরে দেয়, কিন্তু তবুও আলিশার হাজব্যান্ড থেমে থাকেনি। যা হাতের সামনে জিনিস পেয়েছে তাই দিয়েই আলিশার মায়ের উপর আঘাত করতে থেকেছে। অন্যদিকে নড়া উঠে এসে তার বাবার উপর পিছন দিক থেকে হামলা করে দেয়, ঘাড়ের উপর কামড় বসিয়ে দেয়। আলিশার হাজব্যান্ড কিছুতেই বুঝে পাচ্ছিল না পিছন দিক থেকে তার উপর কে হামলা করেছে। সে কোনো রকমভাবে তাকে ছাড়ানোর চেষ্টা করে। এরপর ধাক্কা দেওয়া মাত্রই নড়া সেই জানলা দিয়ে মাটিতে পড়ে যায় নিচে। আলিশা বুঝে গেছিল যে তার মা পুরোপুরিভাবে তার মেয়েকে পজেসড করে রেখেছে, তাই আলিশা সঙ্গে সঙ্গে তার মায়ের শ্বাসটাকে চালানোর চেষ্টা করে, কারণ জানতো তার মা যদি বেঁচে থাকে তাহলে তার মেয়েও বেঁচে থাকবে। মায়ের শ্বাসটা চালানো মাত্রই তার মেয়েও চোখ খুলে তাকায়। এর পরের সিনে দেখা যায় যে আলিশার মা একটি হসপিটালের বেডে শুয়ে রয়েছে। আলিশার মা যখন হসপিটালের বেডে শুয়েছিল তখন তার সামনে তার নাতনি নড়া এসে দাঁড়ায়, বলে তোমাকে এবার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আর এই বলে অক্সিজেন মেশিনটাও বন্ধ করে দেয়। দেখা যায় যে নড়ার পিছনে তার দাদু এসে দাঁড়ায়। নড়া যখন পিছনে ঘোরে দেখে তার দাদু একটা বড় ডেমনে পরিণত হয়, আর পিছন দিক থেকে তার দিদাও তার গলাটা টিপে ধরে। সে কোনো রকমভাবে বাঁচার চেষ্টা করে। হঠাৎ করে তার চোখটা খুলে দেখে এগুলো পুরোটাই তার স্বপ্ন ছিল। চোখ খোলার পরেই সে তার বাবা মাকে দেখে খুবই খুশি হয়ে যায়। বাবা মাকে জড়িয়ে ধরে বলে, আমরা তোমায় খুবই ভালোবাসি আর মিসও করি। এরপর একদম মুভিটার শেষে দেখা যায় যে পোস্টার লাগানো ছিল চারি জায়গায়। পোস্টারটা ছিল আলিশার বোনের আর ওই বাচ্চা মেয়েটির যে নোরার সাথে খেলত। এখন তারা দুজনেই মৃত, কিন্তু এখনও কেউ তাদের মৃত্যুর সংবাদটা পায়নি। সিনেমার একদম শেষের দিকে দেখা যায় যে নরা তার বাবা মার সাথে গাড়ি করে এই শহর ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর তার হাতটা সিটের উপরে রেখে কোনো আঙুল দিয়ে ঘষছিল। আর এই স্বভাবটা ছিল আলিশার মায়ের। আর এই হরর এন্ডিংয়ের সাথেই এই মুভিটির এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই মুভি এক্সপ্লেনেশন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করেও জানাতে ভুলো না আজকের এই এক্সপ্লেনেশনটা ঠিক তোমাদের কেমন বা লাগলো। সবার শেষে বলবো ভালো থেকো, ধন্যবাদ।